দত্তের ম্যারিয়ান গানের সেই বিখ্যাত পংক্তি, মাথার ভেতর ছিল এলভিস প্রেসলি, খাতার ভেতর তোমার নাম, বাঙালি শ্রোতাদের কাছে এক চিরন্তন নস্টালজিয়া। এই চরণে এলভিস প্রেসলি কেবল একজন গায়কই নন, বরং একটি তারুণ্যের উন্মাদনা এবং বিদ্রোহের প্রতীক। কিন্তু কে ছিলেন এই এলভিস প্রেসলি? কেন তাকে বলা হয় king of rock and roll? Elvis Aaron Presley 1935 থেকে 1977। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ একজন সাংস্কৃতিক আইকন। তাকে বিশ্বজুড়ে the king বা রক অ্যান্ড রোলের রাজা হিসেবে অভিহিত করা হয়। আমেরিকার মিসিসিপি অঙ্গরাজ্যে টুপোলো শহরে এক দরিদ্র পরিবারে 1935 সালের 8 জানুয়ারি তার জন্ম। শৈশবে চার্চের গান, গসপেল এবং আফ্রো আমেরিকান ব্লুজ সঙ্গীতের প্রতি তার গভীর টান তৈরি হয়, যা পরবর্তীকালে তার নিজস্ব সঙ্গীতে এক অনন্য মিশ্রণ তৈরি করেছিল। এলভিসের সঙ্গীত জীবনের মোড় ঘুরে যায় 1954 সালে, যখন তিনি মেমফিসের বিখ্যাত সান রেকর্ডসে গান গাইতে শুরু করেন। স্টুডিওর মালিক স্যাম ফিলিপস এমন একজন শ্বেতাঙ্গ গায়ক খুঁজছিলেন যার কণ্ঠে কৃষ্ণাঙ্গদের সঙ্গীতের আবেগ এবং সুর ফুটে উঠবে। এলভিসের প্রথম রেকর্ড করা গান that's all right রাতারাতি জনপ্রিয়তা পায় সে সময়। 1956 সালে তার প্রথম একক গান হার্ট ব্রেক হোটেল প্রকাশিত হওয়ার সাথে সাথেই তিনি বিশ্বব্যাপী তারকা বনে যান। তার গান গাওয়ার ধরন, কণ্ঠের গভীরতা এবং মঞ্চে তার অভূতপূর্ব শরীরী ভঙ্গি তরুণ প্রজন্মকে পাগল করে তোলে। তখনকার রক্ষণশীল সমাজে এলভিসের কোমর দুলিয়ে নাচ, যাকে এলভিস the pelvis বলা হতো, অত্যন্ত বিতর্কিত হলেও তা ছিল নতুন যুগের বিদ্রোহের প্রতীক। এলভিসের সঙ্গীত কেবল বিনোদন মাধ্যম ছিল না, তা ছিল শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ সঙ্গীতের এক অভূতপূর্ব সংমিশ্রণ। তার উল্লেখযোগ্য কিছু গান: হন্ডগ, এই গানটি এলভিসকে সঙ্গীতের শিখরে পৌঁছে দেয়। জেইল হাউস রক, গানটির মিউজিক ভিডিওটি চলচ্চিত্রের ইতিহাসে প্রথম প্রকৃত রক মিউজিক ভিডিও হিসেবে ধরা হয়। লাভ মি টেন্ডার, এলভিস যে কেবল চিৎকার করে গান গাইতেন তা কিন্তু নয়, বরং গভীর আবেগী ব্যালাড গাইতে পারতেন তিনি, তারই প্রমাণ এই গানটি। Can't help falling in love, সর্বকালের অন্যতম সেরা রোমান্টিক গান হিসেবে এটি স্বীকৃত। সাসপিশিয়াস মাইন্ডস, জীবনের শেষ ভাগে এই গানের মাধ্যমে তিনি নিজেকে আবারও প্রমাণের সুযোগ পান। খ্যাতির চূড়ায় থাকাকালীন 1958 সালে এলভিস মার্কিন সেনাবাহিনীতে যোগ দেন। এটি তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেনাবাহিনী থেকে ফিরে আসার পর তিনি দীর্ঘ সময় কনসার্ট বাদ দিয়ে হলিউডে অভিনয় মনোনিবেশ করেন। তিনি প্রায় 31টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। যদিও চলচ্চিত্রগুলো ব্যবসায়িকভাবে সফল ছিল, কিন্তু সমালোচকদের মতে এটি তার গায়ক সত্তাকে কিছুটা হলেও ম্লান করে দিয়েছিল। 1968 সালে এনবিসি টেলিভিশনের একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এলভিস আবারও গানের জগতে রাজকীয় প্রত্যাবর্তন করেন। একে বলা হয় 68 কামব্যাক স্পেশাল। এরপর 1970-এর দশকে তিনি লাস ভেগাসে একের পর এক রেকর্ড ভাঙা কনসার্ট করেন। তার সাদা রঙের রাজকীয় জাম্পস্যুট এবং মঞ্চের জৌলুস আজও মানুষের মনে গেঁথে আছে। অতিরিক্ত পরিশ্রম, অনিয়মিত জীবনযাপন এবং মাদকের উপর নির্ভরশীলতা এলভিসের স্বাস্থ্য কেড়ে নিয়েছিল। 1977 সালের 16ই আগস্ট মাত্র 42 বছর বয়সে মেমফিসে তার নিজস্ব বাসভবন গ্রেসল্যান্ডে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু সংবাদ সারা বিশ্বে শোকের ছায়া নামিয়ে এনেছিল। 1950-এর দশকে যখন আমেরিকায় বর্ণবাদ প্রকট ছিল, তখন এলভিস কৃষ্ণাঙ্গদের রিদম অ্যান্ড ব্লুজ সঙ্গীতকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলেন। জন লেনন একবার বলেছিলেন, এলভিসের আগে কিছুই ছিল না। তিনি রক অ্যান্ড রোল সঙ্গীতকে একটি বিশ্বজনীন ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এলভিস আজ পর্যন্ত একক সঙ্গীত শিল্পী হিসেবে বিশ্বে সবচেয়ে বেশি অ্যালবাম বিক্রির রেকর্ডধারী। প্রায় 100 কোটিরও বেশি কপি রয়েছে তার। তিনি তিনবার গ্র্যামি অ্যাওয়ার্ড অর্জন করেছেন এবং মাত্র 36 বছর বয়সে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। অঞ্জন দত্তের গানে সেই তরুণটির মাথায় এলভিস প্রেসলি ঢুকে থাকার অর্থই হলো, সেই সময়ে তারুণ্যের কাছে এলভিস ছিলেন মুক্তি, ভালোবাসা এবং আধুনিকতার নাম। এলভিস মারা গেছেন বহু বছর আগে, কিন্তু তার গান আর স্টাইল আজও বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে অমলিন।